এশিয়া কাপ দুই হাজার পঁচিশের সুপার ফোরে আজ ক্রিকেট দুনিয়ার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতা ভারত বনাম পাকিস্তান। দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচ ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে গ্যালারি থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া পর্যন্ত। হাজারো দর্শকের উল্লাসে মুখর স্টেডিয়ামে টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন ভারতের অধিনায়ক Suryakumar Yadav। অর্থাৎ ব্যাট হাতে নামছে পাকিস্তান। তবে টসে নজর কেড়েছে আরেকটি বিষয়। Suryakumar Yadav এবং পাকিস্তানের অধিনায়ক সালমান আগা দুজনের মধ্যে করমর্দন হয়নি। সাম্প্রতিক সময়ে দুই দলের ম্যাচের আগে এই ঘটনাটি বারবার ঘটতে দেখা যাচ্ছে, আর সেটি এখন ক্রিকেট প্রেমীদের আলোচনার বড় একটি বিষয়। টস শেষে দ্রুতই মাঠে নেমে আসে ভারতীয় দল। বোলার ও ফিল্ডাররা নিজেদের পজিশন নিয়ে নেন মুহূর্তে। এরপর ব্যাট হাতে নামেন পাকিস্তানের দুই ওপেনার sahibzada farhan এবং fakhar zaman। দুবাইয়ের মঞ্চে পাকিস্তান দল তাদের ইনিংস শুরু করতে প্রস্তুত। এই ম্যাচকে ঘিরে দর্শক সমর্থকদের মাঝে চলছে ব্যাপক উত্তেজনা।